ধ্রুব, ফারুক ভাই, অন্যান্য যারা সিনিয়র সাংবাদিক।
আজকের এই প্রোগ্রামটা আপনারা যারা এসেছেন আমাদের সহকর্মী, আপনাদের সবার প্রতি প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা অতিথি হয়ে এসেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কে যেন বলছিল আসলে ভৈরব প্রেস ক্লাব থেকে নির্বাহী কর্মকর্তাকে বিদায় দেওয়া হয়েছে, এরকম ঘটনা খুব বিরল। তো গতকালকে আমার সদস্য সচিব সোহেল মামা যখন বললো যে মামা এই ব্যাপার, কালকে একটা প্রোগ্রাম করবো, ম্যাডামের তো অনেক ব্যস্ততা, কালকে ছটা বাজে সময় দিছে, আমি অনেকটা ধাক্কাই খেয়েছি যে এত স্বল্প সময়ের মধ্যে আমার সদস্য সচিব এরকম একটা আয়োজন করে ফেললো। আমার খুবই ভালো লেগেছে। তো আর কথা বলবো না, আপনি যেখানে থাকেন ভালো থাকবেন এই দোয়া করি। আর একটা জিনিস আপনি মনে রাখবেন, ভৈরবের মানুষ আপনার পাশে আজীবনের মতো থাকবে। যখনই আপনি মনে করবেন ক্লান্তিতে শ্রান্তিতে কোথায় একটু আপনি অবসর নিতে আসবেন, একটু রিল্যাক্স করতে আসবেন, আশা করি ভৈরবের মানুষগুলিকে, এই মুখগুলিকে আপনি স্মরণ করবেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আপনারা যারা সাংবাদিকতা পেশায় আছেন বা যারা আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার মনে হয়েছে যে এই তিনটি পক্ষ আসলে এই সময়গুলোতে খুবই সক্রিয় ভূমিকা রাখা সময় ছিল। তো সেই হিসেবে আমি মনে করি যে হয়তোবা যদি সময়টা এরকম না হতো, অন্য কোনো সময় থাকতো, আপনাদের সাথে সম্পৃক্ততা আরেকটু হয়তো আমার তুলনায় কম হতো, কিন্তু এই কারণে আপনাদের সাথে আমার যে সম্পর্কটা তৈরি হয়েছে, যে বন্ধনটা তৈরি হয়েছে, আমি আসলে এখনকার এই সময়টাকে সেজন্য ধন্যবাদ দিতে চাই। কারণ এই পরিস্থিতিতে আমরা আসলে মানুষ হিসেবে প্রত্যেকেই চেয়েছি যে আমাদের দেশটা একটি সুন্দর অবস্থানে যাক, দেশের যে অস্থিতিশীল অবস্থা সেটি থেকে কাটিয়ে উঠে আমরা যাতে একটি স্ট্যাবিলিটি দিতে পারি। আমরা প্রত্যেকে এই পেশাতে যারা আছি আমরা সেই জায়গা থেকে চেষ্টা করেছি এবং সেখান থেকে আমি মনে করি যে আমাকে যে সহযোগিতাটা আপনারা করেছেন সেটা শুধুমাত্র প্রশাসনের একজন পদের যে কর্মরত ব্যক্তি তাকে সহযোগিতা করার বিষয়টি না, সেই বিষয়টি ছিল আপনাদের প্রত্যেকের মধ্যেই দেশপ্রেম রয়েছে, দেশের প্রতি যে আপনাদের কর্তব্য রয়েছে সেই জায়গা থেকে আপনারা প্রশাসনকে সহযোগিতা করেছেন। কারণ আমি মনে করি যে এই সময়টাতে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশকে যত দ্রুত স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা যায়, দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটি যাতে সমুন্নত থাকে, আমাদের যে সার্বভৌমত্ব রয়েছে সেটি যাতে সমুন্নত থাকে, সেই অবস্থায় যার যার জায়গা থেকে আমরা আসলে কাজ করেছি।